লাঞ্চ টাইম, তো আজকে হচ্ছে শুক্রবার দিন, তো আমরা লাঞ্চ করতে চলে আসছি। তো আজকে এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড় ভাজি, তো আছে হচ্ছে কলিজা ভুনা আলু দিয়ে, আর টমেটো টক রান্না করেছি, এটা মজা করে। তো এগুলো রেসিপি পেতে হলে তোমাদের ব্লগের চ্যানেলে ভিজিট করতে হবে, আমি গত ভিডিওতেও বলেছি, তো এখানে দেখতে পারো গিয়ে। তো আমরা খাওয়াটা স্টার্ট করছি। বিসমিল্লাহ। মিষ্টি কুমড়া ভাজিটা খুবই মজা হয়েছে। তো এখানে বসছে হচ্ছে আমার মেয়ে আর আমি। মিষ্টি কুমড়োটা মজা হয়েছে না? অনেক মজা হয়েছে মিষ্টি কুমড়োটা। একটু নেবা বাজে তরকারি নাও। আমি আরেকটু নিয়ে নিয়েছি, এটা নিবা? আর খুবই ভালো লাগছে মিষ্টি কুমড়াটা, মানে কি বলবো আর, এত মজা লাগছে, মনে হয় অনেকদিন পরে খাচ্ছি এরকম লাগছে।
তোমরা কেউ কিছু মনে করো না, আমি খুব তাড়াহুড়া করে খাচ্ছি আর কি। আমার প্রচণ্ড খিদা পাইছে, অনেকটাই বেজে গেছে। আর তার মাঝে আমি গতকাল রাতে ভাত খাইনি, তার জন্য হয়তো বা বেশি খিদাটা লাগছে। চামচ আছে, প্লেটটা দাও। আচ্ছা নিয়ে নাও না, নিয়ে নাও, একটু নিয়ে নাও, নিজে নিজে নিয়ে নাও। গরুর কলিজাটা একদম ফ্রেশ ছিল আর কি, টাটকা একদম ছিল, সকালবেলায় আনছিল। শশানো।
আর আমার হচ্ছে ওই চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার নূর। তো ওখানে চাইলে তোমরা ভিজিট করতে পারো রেসিপিগুলোর জন্য, আর আমার ব্লগও দেখতে পারো। আমি প্রতিদিন ওই ওই চ্যানেলে ব্লগ ছাড়ি, তো চাইলে তোমরা দেখে আসতে পারো। টক নেব, এই যে টমেটো টক, গরমের দিনে টমেটো টকটা আসলে অসাধারণ লাগে, অনেক মজা লাগে। টমেটো টক দিয়ে আসলে অনেক ভাত খাওয়া যায়। দিব কোনটা নিবা? এটা? হ্যাঁ, কি নিবা? টক। টকটা খুব অসাধারণ হয়েছে, খুবই মজা লাগছে। কলিজা ভুনা থেকেও আমার মিষ্টি কুমড়টা অনেক ভালো লাগছে, আর হচ্ছে টমেটো টকটা। ভাত নাও, স্টিলের প্লেট তো, এর জন্য অনেকগুলো ভাত একসাথে নিয়ে নিয়েছি, তো আর ভাত নিতে পারতেছি না আর কি, দুজনের একজনও ভাত নিব না।
আমি আর আমি যদি রাতে আর সকালবেলা যদি ভালোভাবে নাও খাই, আমি দুপুরবেলা ঠিকভাবে খাই। দুপুরবেলা খুব ভালো করে খেতে হয়, তখন খিদাও খুব ভালো করে লাগে। আমি আগে খাইছি, তোমার খাওয়া হয়েছে তোমার আগে থেকে, তোমার থেকে আমি ফার্স্ট, বুঝতে পারছো? আমাকে নাম্বার বেশি দিবা। তো এই তো খাওয়া শেষ। কি কি দিয়ে খেলাম? মিষ্টি কুমড় ভাজি, মিষ্টি কুমড়টাতে একটু চিনি দিয়েছি, এই জন্য অনেক মজা লাগছে, অল্প একটু চিনি দিয়েছিলাম। কলিজা কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা, আর এটা হচ্ছে টমেটো টক। এই তো। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, তো ভালো ভালো কমেন্ট করবা। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।